তো তোমরা দেখছো সেভেন কিংস্টার সাউন্ড। তো এই যে দাদা চলে এসেছে, আর একটা দাদা এসে লজ্জা পাচ্ছে ভিডিওর মাঝখানে আসতে। তো কার কাজ হচ্ছে না হচ্ছে ভিডিওর মাধ্যমে বলছি। দেখো এটা হচ্ছে মহারুদ্র সাউন্ডের ষোলো মাল রেডি হচ্ছে। আগে তিরিশ আছে তাই তো? আগে তিরিশ আছে, ষোলো হচ্ছে। এখানে দুটো মাল ভেতরে কাটমারাগুলো রেডি হচ্ছে, জল এসে গেল সেই কারণে করতে পারছে না। এখানে দু পিস আছে, তার কারণে দেখতে পাচ্ছ। এই যে আমার মালটা এখন স্টক হয়ে পড়ে আছে। জানো যে এখন পুলিশের কত অত্যাচার, সেই কারণে মাল ভাড়া দেওয়া যাচ্ছে না, বহু ভাড়া ক্যান্সেল করেছি। আর এই দাদাটা এইছে, তো মালগুলো কে কী হচ্ছে দেখতে এইছে। তো কেউ যদি কেবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মা তারা ভাস্কর কেবিনেট সেন্টার। আমার ঠিকানা সিঙ্গুর, হুগলি। সিঙ্গুর থেকে বাইকে কুড়ি মিনিট মতন লাগে। চলো বন্ধুরা বাই, বেশি কিছু বললাম না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কোথায় যাবে মালটা, কী সাউন্ড হচ্ছে বলে দাও।
মহারুদ্র সাউন্ড,
তো শুনতে পেলাম মহারুদ্র সাউন্ড। আর মালটা কোথায় যাচ্ছে?
কালনা,
কালনা, মেমারি, তাই তো?
বর্ধমান।
বর্ধমান কালনা। তো শুনতে পেলে বন্ধুরা, তো কেউ যদি কেবিনেট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ডবল প্লেয়ারের কাজ হচ্ছে এটা, দেখতে থাকো, ভিডিওতে দেখতে পেয়ে যাবে। চলো বন্ধুরা বাই।